হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো জেপিওয়াই মার্কেটে। আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। কেন বা গ্রিন ক্যান্ডেল হবে, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে এই জায়গায় অলরেডি আমি একটা লেভেল ড্র করে রাখছি, যে লেভেলটা একটা স্ট্রং এসএনআর লেভেল, ঠিক আছে। আমাদের বলতে হবে যে এসএনআর লেভেল। তো এই জায়গায় লেভেল যখন মার্কেট লেভেলটা ফিল হয় তখন মার্কেট কি করে, সেলারদের অ্যাক্টিভিটি দেখা যায়, বাট এই সেলাররা অ্যাক্টিভ হতে চায় নাই। পরবর্তীতে আবার এগেইন বায়ারদের অ্যাক্টিভিটি এবং এই লেভেলটাকে মার্কেট কি করে ব্রেক করে, যেই ব্রেকআউটটা ট্রু ব্রেকআউট, যার জন্য আমি কি করলাম এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম এই ব্রেকআউটের উপর ভিত্তি করে, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা শিওর শট, যার জন্য আমার ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, তো মার্কেটের এই রানিং ক্যান্ডেলটাও আপের জন্য ট্রেড হবে, কারণ মার্কেটের নেক্সট যে টার্গেটটা হচ্ছে সেটা হচ্ছে এই লেভেল পর্যন্ত যাওয়া। তো এই জায়গায় কেন আমি আপের দিকে ট্রেড করতেছি, এটা রিয়েল মার্কেট, আর রিয়েল মার্কেটে হচ্ছে আপনার কি করতে হবে, আপনাকে পারফেক্টভাবে অ্যানালাইসিস করতে হবে। মার্কেটের অনেক বেশি দেখতে হয়, রিয়েল মার্কেটে কাজ করার জন্য অনেক বেশি কিছু আপনাকে দেখতে হবে। ধরেন এই জায়গায় যদি আমি রিয়েল মার্কেটের আপনাদের হায়ার টাইম ফ্রেমের স্ট্রাকচারটা দেখাই, তাহলে মার্কেটের ট্রেন্ডটা ওভারঅল Down Trend, এবং এই জায়গায় মার্কেট কি করতেছে, স্ট্রিম যে স্ট্রাকচারটা, ঠিক আছে, ইন্টারনাল স্ট্রাকচারও আপনার ডাউনের দিকে মুভ ছিল এই জায়গায়, আর এক্সটার্নাল স্ট্রাকচারও মার্কেটে ডাউনের দিকে মুভ ছিল। এই জায়গায় মার্কেট যে হাইটা ছিল সেই হাই পয়েন্টটাকে সুইপ করে তারপর কন্টিনিউশন দিতেছে, অর্থাৎ মার্কেট কি করতে পারে, এখন মার্কেট এই জায়গায় এই লোটাকে ব্রেক করতে পারে। তো এই জায়গায় আপের দিকে যে মুভটা ছিল, এই জায়গায় মার্কেটের কি ছিল, এই জায়গায় মার্কেটের টার্গেটটা এগেইন আপনার নিচের দিকে শিফট ছিল, তারপর আবার মার্কেট কি হয়ে যাচ্ছে, আপের দিকে মুভ দিতেছে। যখনই সেলাররা স্টপ বলতেছে তখন বায়ারদের অ্যাক্টিভিটিটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখি মার্কেটের এই লেভেল পর্যন্ত আমরা কাজ করব, যেহেতু আমরা 1 মিনিটে কাজ করতেছি, তো 1 মিনিটের স্ট্রাকচার আমরা শিফট হয়ে যাব এবং মার্কেটে এই জায়গায় আপের দিকে কন্টিনিউ করব কখন, যখন এই হাইটাকে মার্কেট ব্রেক করে নেবে, তারপরে গিয়ে আমরা আপের দিকে কন্টিনিউ করা শুরু করব। এই লেভেল পর্যন্ত আমরা কন্টিনিউ করতে পারি। তো প্রথমত আমাদের টার্গেট হচ্ছে এখন মার্কেটে এই হাইটাকে ব্রেক করতে হবে। যদি এই হাইটাকে ব্রেক করে তাহলে তারপরে হচ্ছে কাজ হবে। ওই জায়গা থেকে একটা রিজেকশনের জন্য একটা ট্রেড হয় যে মার্কেট এই লেভেল থেকে রিজেকশন আসবে, এক্সট্রিম মোমেন্টাম এবং বায়ারদের stop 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 buyer stop, sorry stop seller stop seller, এত স্টপনেস দেখে ওই জায়গায় কি ট্রেড করা যায়? আসলে এই জায়গায় ট্রেড করা যায় না, ঠিক আছে। হয়তো এই ক্যান্ডেলে আমি যখনই টাচ করছে তখনই একটা সেলের জন্য কি করে দিতাম, পুট করে দিতাম। ওকে, ওকে, কোনো চান্সেস থাকে না যে আপনি ট্রেড করলেন আর উইন হয়ে যাবে, এরকম কিছু না, ঠিক আছে। আপনি ট্রেড করার পর অপেক্ষা করতে হবে যে ট্রেডটা কি উইন, দেখতে হবে আপনাকে যে আমি অ্যানালাইসিস করলাম, আমার অ্যানালাইসিসটা কি পারফেক্ট, আমি যে ট্রেডটা করতেছি সেটা কি উইন হবে নাকি লস হবে। আর ক্যান্ডেল ক্যান্ডেলে আসলে আপনার ট্রেড করতে গেলে বেশিরভাগই হচ্ছে আপনার স্টপ লস হিট হবে, কারণ আমরা যেহেতু পারফেক্টলি স্টপ লস রেখে কাজ করি, যার জন্য আমাদের করণীয় হচ্ছে কি করা, আমাদের সম্পূর্ণ করণীয় হচ্ছে কন্ট্রোলে দেখে প্রপার শিওর শটে কাজ করা। ওকে, তো এই ক্যান্ডেল আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেসটা বেশিরভাগ দেখা যাচ্ছে। দেখা যাক মার্কেট কি করে, গ্রিন ক্যান্ডেল হয় কিনা। এই ক্যান্ডেলটা তো গ্রিন ক্যান্ডেল হওয়ার জন্য আমি বলতেছি, বাট মার্কেট কি বলতেছে আমার কথা নাকি মার্কেটের কথা আমি বলতে পারতেছি সেটা। মার্কেট তো কখনো আমার বাসায় কথা বলবে না, মার্কেটকে আমার বাসায় কথা কখনো বলানো যাবে না, আমাকে মার্কেটের বাসায় কথা বলতে হবে। এই জিনিসটা জাস্ট মাথায় রাখেন, আমাকে মার্কেটের বাসায় কথা বলতে হবে, ঠিক আছে। মার্কেটের ভাষা জানতে হবে, তাহলেই আমি কাজ করতে পারবো, নয়তো আমি কাজ করতে পারবো না। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে এবং আমাদের এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেট পারফেক্টলি একটা লেভেল থেকে রিজেকশনের মাধ্যমে কি করতেছে, নিচের দিকে কনফার্মেশন দিতেছে যে নিচের দিকে মার্কেট যেতে চায়। ওকে, ফার্দার কন্টিনিউশন, মার্কেট এই লেভেলটা ব্রেক করার পর আমরা কি করব, আপের দিকে কাজ করব, ঠিক আছে। অলরেডি মার্কেট ব্রেকআউট করে নিছে এই লেভেলটাকে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা ট্রেড করতে পারি জাস্ট আপের জন্য, কারণ এটা রিট্রেসমেন্ট দিতে হবে, রিট্রেসমেন্ট দেওয়ার পর আপের দিকে কাজ করা যাবে, ঠিক আছে। মার্কেটে এটা পারফেক্ট ভাবে কনফার্মেশন আসছে এবং মার্কেট বলতেছে যে আপের দিকে যেতে চায়, জাস্ট রিট্রেসমেন্ট দিয়ে কনফার্মেশন দেউক, তাহলে আমরা নেক্সট টার্গেট পর্যন্ত কাজ করতে পারবো। এটা হচ্ছে আমাদের next target. Wait and see, আমি অপেক্ষা করতেছি। দেখেন আমি অপেক্ষা করে করে ট্রেড করব, একটু সময় নিব কাজ করার জন্য, কারণ আমি এত তাড়াতাড়ি ট্রেড করতে পারবো না, কারণ আমি চাই না যে আমার এসএলটা হিট হোক তারপর আবার আমি ট্রেড করি আবার ট্রেড করি, এরকম না। আমি চাইতেছি কিভাবে একটু তাড়াতাড়িভাবে আমার সেশনটা শেষ করা যায়, ঠিক আছে। ওই জায়গায় পার্সেন্টেজটা মার্কেট ড্রপ করে দিল, মার্কেট বলতে হচ্ছে ব্রোকার, পার্সেন্টেজটা একদম ডাউন করে দিছে, 65% তো আর কাজ করা যায় না। তো আমি ওটিসি মার্কেটে শিফট হয়ে যাব এবং ওটিসি মার্কেটে ট্রাই করব কয়েকটা ট্রেড করার, দেখি ওটিসি মার্কেটে কি কোনো ভালো ট্রেড খুঁজে পাই কিনা।
ওটিসি মার্কেটের অবস্থানটা ততটুকু ভালো না বললেই চলে। ওকে গাইস, এই মার্কেটটাতে আমরা কাজ করতে পারবো। ক্যান্ডেলটা রানিং যে ক্যান্ডেলটা মার্কেট ক্রিয়েট করতেছে, এই ক্যান্ডেলটা আমাদের কি হচ্ছে, শিওর শট হইতাছে ডাউনের দিকে। আমাদের জাস্ট 5 সেকেন্ডের কনফার্মেশন নিতে হবে, তারপরে হচ্ছে আমরা ট্রেড করতে পারতেছি। ওকে, 5 সেকেন্ডের কোনো কনফার্মেশন নাই। ওকে, রিজেক্টেড হবে না। ওকে গাইস, তারপরেও হচ্ছে আমি একটা ট্রেড প্লেস করে নিলাম, ঠিক আছে। এটা সম্পূর্ণ রিস্কি থাকবে, যেহেতু একটা কনফার্মেশন দিতেছে না মার্কেট, তারপরে হচ্ছে আমি ট্রেড করলাম। কনফার্মেশন যদি আসতো তাহলে তো পারফেক্ট ট্রেড হইতো। দেখেন মার্কেট রিজেক্টেড হইতাছে নিচের দিকে, কারণ এটা কনফার্মেশন নাই যে মার্কেট নিচের দিকে যেতে পারে, ঠিক আছে। কনফার্মেশন যদি থাকতো তাহলে এই জায়গায় মার্কেট রিজেক্টেড হইতো না, ডাইরেক্টলি চলে যেত, ঠিক আছে। ওকে, আমরা উইন পেয়ে যাব অবশেষে। আমরা একটুর জন্য আমাদের ট্রেডটা কি পেয়ে গেলাম, উইন পেয়ে গেলাম, ঠিক আছে। এই জায়গায় যে আমাদের শীর্ষটা ছিল সেটা কি ফরমেশন আমাদের দিতেছে। ওকে, এই জায়গায় আমরা আরও ট্রেড পাই কিনা সেটা আমাদের দেখতে হবে। ওকে, দেখেন মার্কেটের এটা হচ্ছে লেভেল, এটা ব্রেকআউট করে কিনা মার্কেট সেটা আমাদের দেখতে হবে। ওকে, বায়াররা রিজেক্ট করতেছে সেলারদেরকে, নিচের দিকে যাইতে দিতেছে না, এবং বায়াররাও কন্টিনিউ করতে পারতেছে না আপের দিকে কন্টিনিউ করার জন্য। ওকে, জাস্ট এই যে লেভেলটা আছে এই লেভেলটা যদি বের হয়ে যায় নিচের দিকে তাহলে আমরা নিচের দিকে কন্টিনিউ করে চলে যেতে পারি, আর যদি উপরের লেভেলটা বের হয়ে যায় তাহলে আপের দিকে আমরা কন্টিনিউ করতে পারি, ঠিক আছে। অনেকটাই জায়গা, এবারে নিচের দিকে আমাদের কিছুটা হলেও এই জায়গায় আমরা দুইটা, এই জায়গায় আমরা দুই তিনটা ক্যান্ডেল পেয়ে যাব ট্রেড করার জন্য। জাস্ট এই জোনটা আমাদের কি করতে হবে, এই জোনে ট্রেড করা যাবে না, এই জোনটাকে অ্যাভয়েড করে থাকতে হবে যাতে এই জোনের বাইরে গেলে আমরা ট্রেড করতে পারি। ওকে, দেখেন মার্কেট আমাদের কনফার্মেশন দিতেছে না, কনফার্মেশন যদি দিত তাহলে তো অবশ্যই আমরা কাজ করতাম। দেখেন মার্কেট এই জোনের মধ্যেই আটকে আছে, না পারতেছে উপর দিকে বের হতে, না পারতেছে নিচের দিকে বের হতে। ওকে, কাম অন, উপর দিকে বের হয়ে আসলেই হচ্ছে।
ওকে গাইস, আমরা ট্রেড করতে পারি আপের দিকে। কমন, ওপেন লেভেলে তো আসতে হবে না, না আসলে কি হবে ট্রেড হয়। ওকে গাইস, অনেক উপরেই ট্রেড প্লেস করে বসছি, কারণ মার্কেট আর নিচে আসতে চায় না। এই ক্যান্ডেলটা একটা বিগ ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই লেভেল থেকে যদি ড্রপ করতেও ড্রপ করার চান্সেসটা কম থাকবে, কারণ এই লেভেলটা অলরেডি চেক আউট হয়ে গেছে মার্কেটের। এই জায়গায় এই হাই পর্যন্ত মার্কেট আসতে পারে। লেভেল থেকে রিজেকশন আসার চান্সেস নাই, যার জন্য ট্রেড করলাম অনেক উপরে। যাই হোক, মার্কেটে যে আমার ট্রেড প্রত্যেকটা ট্রেড উইন হতে হবে এরকম না। আমি ট্রেড প্লেস করছি অনেকক্ষণ পর, এখন দেখার পালা যে মার্কেট কী করে। দেখেন এই লেভেলটা ব্রেকআউট করে ফেলছে, যেটা চেক ছিল, যার জন্য অলরেডি ব্রেক করে ফেলছে মার্কেটের। এখন এটাই হচ্ছে একমাত্র লেভেল, যেই লেভেল থেকে আমরা মার্কেটকে নিচের দিকে ঠেলে দিতে পারি একবার, কারণ মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড। ওকে, তো রানিং ক্যান্ডেলটাও গ্রিন হতে পারে, হওয়ার চান্সেস থাকবে। দেখি রোলে যদি নিচে চলে আসে তাহলে তো আমরা নিচের দিকে চলে যেতে পারি। অপেক্ষা করতে হবে মার্কেটের এই লেভেলটাকে ব্রেক করে নিচে আসুক, তারপরে আমরা নিচের দিকে একটা ট্রেড করব। আর যদি উপরে তাকে কন্টিনিউশন দেয় তারপরে এটা আপের জন্য। দুইটার মধ্যে তো মার্কেটে একটা কনফার্মেশন দিবে, তাই না? তো দেখি কোনটা দেয়। প্রিভিয়াস উইকের মধ্যে ক্লোজ দিয়ে দিল মার্কেট। উইকের মধ্যে যদি ক্লোজ না দিত তাহলে তো আপের জন্য ট্রেড করতাম। উইকের মধ্যে ক্লোজ দেওয়ার কারণে করব এটাতে একটু নিচে আসুক, অপোজিট সাইডে ট্রেড, আপের জন্য একটা ট্রেড করব। দেখেন ডিসিশনটা কীরকম করে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? মুহূর্তের মধ্যে এই ডিসিশনটা চেঞ্জ, যে মার্কেট কোথায় ক্লোজ দেয়। প্রেডিকশন করলে হবে না, মার্কেটের কনফার্মেশনটা অতি জরুরি হয়ে থাকে আমাদের, ঠিক আছে? কনফার্মেশনটা অতি জরুরি কেন হয়ে থাকে? কারণ মার্কেট আপনার মার্কেটের ক্লোজ যে আপনার ক্লোজটা দেখে, বন্ধ কোথায় হইতেছে, ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হচ্ছে সেটা দেখে আপনি বলতে পারেন যে কি হতে পারে, পরবর্তী অবস্থানটা আপনি কিছুটা হলে ধারণা করতে পারবেন, ঠিক আছে? আপনার ধারণা করতে না পারলেও আপনি বলতে পারবেন এটা হবে, আর বেশিরভাগ এটা হওয়ার চান্সেস থাকবে। তো আগে প্রিডাকশন করার পর হচ্ছে ক্যান্ডেলটাকে কি করতে হবে দেখতে হবে, ঠিক আছে? ওকে, ক্যান্ডেলটাকে দেখতে হবে যে আপনার কোথায় গিয়ে ক্লোজ দিতেছে। ক্লোজ দেখার পর তারপরে প্রিডাকশন করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।